বাংলাদেশ ক্রিকেটে যত বড়ই কোচ হয়ে যাক, যত বড়ই ব্যাটিং কোচ হোক, যত বড়ই বোলিং কোচ হোক, যত বড় প্লেয়ারই ক্যাপ্টেন হয়ে যাক, যত কিছু বদলে যাক, ওপেনার বদলে যাক, ফিনিশার বদলে যাক, বলার বদলে যাক, কিন্তু বাংলাদেশের যে হারের যে একটা ট্র্যাডিশন সেটা বদলাচ্ছে না। ভালো হোক আর মন্দ, শ্রীলঙ্কা হোক, ইউএই বা জিম্বাবুয়ে, যেখানেই হোক, বাংলাদেশ শুধু হারছে একের পর এক। আর বাংলাদেশের এই হারের জন্য কোনো একজনকে তো দায়ী করাই যায় না, এর জন্য পুরো দল দায়ী। যেমন ম্যাচ জেতার জন্য পুরো দল কন্ট্রিবিউশন করে, সেরকম হারের জন্য যে কোনো একজন প্লেয়ারকে দায়ী করে লাভ নেই। ক্যাপ্টেন শান্ত সে একা কত কী করবে, এইবার হয়তো তাকে নিয়ে ট্রল করা কিছু হলো কম হবে, কারণ প্রথম ম্যাচে দুটো সেঞ্চুরি করে অনেকের মুখ বন্ধ করে দিয়েছে, তারপরে আরও মুখ বন্ধ করলো ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়ে স্ব ইচ্ছায়। শ্রীলঙ্কা ব্যাটিং করেছে একবার, বাংলাদেশ ব্যাটিং করেছে দুইবার, চিন্তা করেন, তারপরেও 78 রান পেছনে। বিষয় হলো গতকাল 115 রানে 6 উইকেট, সেখান থেকে মাত্র 18 রান করতে গিয়ে বাংলাদেশের 4 উইকেট চলে যায়, 133 রানে অল আউট। বিষয় হলো যে বাংলাদেশ শুধু ম্যাচ হারেনি, বাংলাদেশ সিরিজ হেরেছে। প্রথম ম্যাচে বাংলাদেশের দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স ছিল, যার জন্য ম্যাচ ড্র হয়েছিল, বাংলাদেশ ম্যাচ জিততে পারেনি। এই ম্যাচ ছিল নির্ণায়ক ম্যাচ, যারা জিতবে তারা সিরিজ জিতবে, আর শ্রীলঙ্কা সেটা করে দেখালো। বিষয় হলো যে প্লেয়ার অফ the match এবং player of the series Pathum Nissanka হয়েছে, দুই ম্যাচেই দুটো সেঞ্চুরি, তা বড় বড়। বিষয় হলো যে বাংলাদেশ ব্যাটিংয়ে ফ্লপ খেয়েছে, ম্যাচ হেরেছে, কিন্তু মধ্যেখানে ক্যাপ্টেন শান্ত ক্যাপ্টেন্সি ছেড়েই দিল। ক্যাপ্টেন শান্ত বলেছে আমি দলের ভালোর জন্য ছাড়ছি, এটা কোনো পার্সোনাল বিষয় না, আমি টেস্টে ক্যাপ্টেন্সি কন্টিনিউ করতে চাই না। তো শান্তর পরে বাংলাদেশের পরবর্তী ক্যাপ্টেন কে হলে ভালো হয়? আমার মনে হয় সব থেকে বেটার এবং ভরসাযোগ্য যদি কেউ হয়ে থাকে ক্যাপ্টেন, সেটা অবশ্যই মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশ দলের পারফরমেন্স যেমনই হোক, যতই হারুক যতই জিতুক, ক্যাপ্টেন কমসে কম আগামী 2, 3, 4 বছরের জন্য একজনই থাকা উচিত। মেহেদী হাসান মিরাজ একজন অলরাউন্ডার এবং দুই জায়গায় ভালো কিছু করার সম্ভাবনা তার আছে। বাকি দেখা যাক বিসিবি কি মনে করে, কাকে ক্যাপ্টেন বানানো যায়। তো আমি বাংলাদেশের এই দ্বিতীয় ইনিংসের ব্যাটিংয়ের কথা বলি। প্রথম ইনিংসে খারাপ হতেই পারে, 247 রান করেছে, তারপরে ব্যাট করার জন্য পিচ পুরোপুরি সহায়ক হয়েছিল, সেই জন্য শ্রীলঙ্কা 458 করেছে, কারণ ব্যাটিং ভালো করা যাচ্ছে। কিন্তু বাংলাদেশ যখন ব্যাট করতে যায় তখন পুরোপুরি বোলিং পিচ হওয়ার জন্য ব্যাট কেউ করতেই পারেনি। সাদমান 12 রান, এনামুল হক বিজয় 19, এনামুল হক বিজয় 3 ইনিংসে ফ্লপ খাওয়ার পর 19 করেছে, এটাও কিন্তু একটা 50-র সমান। মমিনুল হক 15, ক্যাপ্টেন শান্ত 19, মুশফিকুর রহিম 26, লিটন কুমার দাস 13 থেকে 14, 1 রান খালি বাড়িয়েছে আজকে। মেহেদি মিরাজ 11, নাইম হাসান 5। তো বিষয় হলো যে নাইম, তাইজুল, নাহিদ, এবাদত এই চারজন ছিল, কিন্তু বাংলাদেশ এই ইনিংসটাকেও কভার করতে পারলো না। এটা সত্যি খুব লজ্জাজনক বাংলাদেশের হার। তো বিষয় হলো, বাংলাদেশ 96 রান পেছনে ছিল, সেখান থেকে 78 রানে ম্যাচ হারলো এবং একটা সঙ্গে ইনিংসও। তো বিষয় হলো যে পিচ কেমনভাবে বদলায়, কেমনভাবে বিহেভ করে, ব্যাটিং পিচ না বোলিং পিচ, এটা কোনো ম্যাটার করে না। বাংলাদেশের যখন খারাপ হয় তখন সবই খারাপ। একজন দুজন যদি 100 করে নিত তাহলে এই ম্যাচের ইনিংসে হারতে হতো না, কমসে কম উইকেটে হারতে পারতো। যাই হোক বন্ধুগণ, আপনাদের মতামত জানাবেন বাংলাদেশের আগামী ক্যাপ্টেন কে হচ্ছে। বাংলাদেশের যতই ক্যাপ্টেন বদলাক, যতই প্লেয়ার বদলাক, যতই ওপেনার বদলাক, যতই মিডিল অর্ডার বদলাক, যতই বোলার বদলাক, কিন্তু বাংলাদেশের খেলার যে ধরন, হারের যে একটা ট্রেডিশন, সেটা কিন্তু বদলাচ্ছে না। আপনারা সবাই ভালো থাকবেন। বাংলাদেশের আগামী ভবিষ্যৎ ক্রিকেটে ভালো হোক, এতটুকু চাই, শুভকামনা রইল। কিন্তু কি পরিবর্তন করলে বাংলাদেশ ভালো হবে এটা হয়তো বিসিবিও জানে না। সব রকম প্রচেষ্টা করেছে কিন্তু বাংলাদেশের রেজাল্ট বদলাচ্ছে না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।